শুভাঙ্কি দত্ত, বয়স তেরো বছর, উদয়পুর ডন বস্কো স্কুলের অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছে। শুভাঙ্কি ছোটবেলা থেকে নাচের প্রতি ছিল আকৃষ্ট। বাবা অপি দত্ত বন দপ্তরে কর্মরত ছিলেন। মেয়ে ছোটবেলায় নাচের প্রতি আকৃষ্ট হওয়ায় ইচ্ছে ছিল মেয়েকে বড় হয়ে নাচ শেখাবে, রাজ্যের নাম উজ্জ্বল করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুভাঙ্কির বয়স যখন সাত বছর তখন ওর বাবার মৃত্যু হয়। শুভাঙ্কি তখন কিছু বুঝে উঠতে পারেনি, পায়নি বাবার আদর। মা তাপসী ভট্টাচার্য দত্ত হাল ছাড়েন। কাকা দীপক দত্ত ভাতিজিকে নাচের স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন। আজকে শুভাঙ্কি উদয়পুর, আগরতলা এবং কলকাতাতে গিয়ে নিজের ঝুলিতে নৃত্যে বহু পুরস্কার অর্জন করে আনতে পেরেছেন। শুভাঙ্কির কাকা, মা এবং পরিবারের অন্য সদস্যরা শুভাঙ্কিকে এমকে প্রোডাকশন হাউসে নৃত্যশিল্পের অংশগ্রহণ করিয়ে ইতিমধ্যে রাজ্যের চৌদ্দ জন শিল্পীর মধ্যে গোমতী জেলার মধ্যে নিজের সাফল্য অর্জন করে ধরে রাখতে পেরেছে বলে জানান পরিবারের সবাই। ইতিমধ্যে আগামী তেরোই মে ফাইনালের জন্য শুভাঙ্কি রাজ্যবাসী সহ সবার কাছে ভোট চাইছেন, যাতে করে প্রথম স্থান অর্জন করতে পারে। শুভাঙ্কির আশা, মানুষ তাকে ভোট দিয়ে ফাইনালে প্রথম স্থান অর্জন করার জন্য সাহায্য করবেন, সহযোগিতা করবে। এজন্য সবার কাছে আশীর্বাদ চেয়েছেন।
আমি নাচ Tripura নাচে সিলেক্ট হয়ে অনেক খুশি। আমার ফ্যামিলি মেম্বার্সরা অনেক খুশি। আমার মাম্মা আমাকে অনেক সাপোর্ট করছে, আমার ফ্যামিলি মেম্বাররাও আমাকে অনেক সাপোর্ট করছে। আটটা জেলা থেকে চোদ্দো জন করে সিলেক্ট হয়েছি, আর গোমতী জেলা থেকে শুধু আমি সিলেক্ট হয়েছি। আর সেমিফাইনালে পার্টিসিপেট করে আমি ফাইনালে যাওয়ার একটা সুযোগ পেয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.